পর্যন্তই শেষ করলাম। কোনো ভাই যদি আমার পছন্দ করে থাকো আর ভালো লাগে থাকে, আমার একটা বাটন মোবাইল আছে, আমি মোবাইল নাম্বারটা দেবো, মোবাইলের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করবা। আমি টাকা পয়সা কিছুই চাই না, সুন্দর একটা মনের মানুষ চাই যে সুখে দুঃখে আমার আপন করে পাশে নিব।
তো শুনুন দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা যেখানে এই মুহূর্তে আমাদের ইউটিউব চ্যানেল পাচ্ছেন সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। দর্শক, আজকে কথা একদম গরিব ঘরের মেয়ে, অসহায় এবং গেছে ঘরের মেয়ে, আমরা তার জীবনের গল্প শুনবো বা কী সমস্যা আমরা জানি তার মুখ থেকে। আপু আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো। কাজ করি তো ভাই, এখন কোনো মতে সংসারে খুব অভাব যাইতাছে, অশান্তিতে দিন যাইতাছে, আর সারা জীবন তার একলা বাঁচা যায় না, বুঝছেন? মনের মতো একটা মানুষ চাই, বিয়ে শাদী করবো, সেই হিসেবে প্রতিবেদনের মাধ্যমে আইছি।
ও,
এর আগে কখনো যাই নাই, কষ্ট হয়ে পড়ে আইছি। বান্ধবীদের মুখে শুনছি যে এখনো দুনিয়াতে ভালো মানুষ আছে, বুঝছেন? এখন কাজ করতেছি, বর্তমানে প্রোডাকশনে কাজ করি সেলাই মেশিনের, বুঝছেন? দেখা যায় কোনোদিন দুইশো পাই, কোনোদিন পাঁচশো পাই, কোনোদিন পাইও না। এইভাবে তার সংসার চলে না। ফ্যামিলিতে আমি আছি, আমার আম্মু আছে, আমার একটা ছোট ভাই আছে, মাদ্রাসায় পড়ালেখা করে, বুঝছেন? সেই কারণে প্রতিবেদনের মাধ্যমে আইছি। আমি যদি একটা মনের মতো মানুষ সঙ্গী পাই, জীবন সঙ্গী, সুখে দুঃখে আমার পাশে থাকে, সেইরকম একটা লোক পাইলে বিয়ে শাদী করবো বিধায় প্রতিবেদনের মাধ্যমে আইছি। সঙ্গী হিসেবে থাকে সেইরকম একটা পোলা পাইলে বিয়ে শাদী করবো। সে বুড়া হোক, জোয়ান হোক, আধা বয়সে হোক, বুঝছেন, যে আমার আর কি খাওয়াইতে পারবো, চালাইতে পারবো। আমার চাইতে যদি একটু বয়স বেশি হয় তাতে আমার কোনো সমস্যা নেই। সে যদি বলে যে আমার বিয়ে করে হ্যাঁ বিদেশ থাকবে, হ্যাঁ দেশে ধরেন আব্বু আছে আম্মু আছে, তাদের দেখভাল করতে হইব, টাইমতে খিঁচতে হইব, তাতে আমার কোনো সমস্যা নেই, বুঝছেন? সে যদি আমার বিয়ে শাদী করে দেশে নিয়ে যায়, আমি দেশেও যাইতে রাজি আছি। যদি কয় না আমি বিয়ে করে আপনার প্রবাসে নিয়ে যাব, তাতেও আমি রাজি আছি, তাতে কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা। তো
সেই হিসেবে বলছি যেই যেখান থেকেই ভিডিওটা দেখছেন, দেশ হোক বিদেশ থেকে হোক বাংলাদেশ থেকে হোক, যে কোনো একটা ভাই যদি আমার পছন্দ করে আর বিয়ে শাদী করতে চায়, আমার দায়িত্ব নিতে চায়, শুধু আমার দায়িত্ব নিলেই হবে। সে যদি আমার বিয়ে করে আপন করে যে কোনো জায়গায় নিতে চায়, আমি সে কোনো জায়গায় যাইতে রাজি আছি, সমস্যা নেই ইনশাল্লাহর দোয়া।
হুম, আচ্ছা।
সেই।